Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই হচ্ছে সেই আচার। কয়েকদিন আগে আমি যে আমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আমটা করব করব করে আর করাই হচ্ছিল না। তো যাই হোক, আজ ফাইনালি একদম আচারটাকে রেডি করে নিলাম। আর এই দেখো ওপর দিয়ে শুকনো মশলা ছিটিয়ে দিলাম। তো আচারের ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। আর ওদিকে মিষ্টুর শরীরটা আজকে খুব খারাপ, তাই মিষ্টুকে এখানে এক কাপ লিকার চা দিয়ে দিলাম আদা দিয়ে। তো মিষ্টুও খেয়েছে, সাথে সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, হবে আলু পেঁপে ছক্কা বা চচ্চড়ি যে কোনো একটা। আর এখানে এটা কচু বা মান যেটাই বলবো সেটা কুচিয়ে রেখেছি। আর ওটা গন্ধবাতালের পাতার বড়া। আর এই আলুটা কেটেছি, এই যে পাউরুটি দিয়ে একটু ওই স্যান্ডউইচ মতো করবো। কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ছক্কাটাও বসিয়ে দিয়েছি। তো ছক্কাটা নামিয়ে নিলাম। এবার আমি কচুটা বা মানটা ভাজা বা যাই হোক একটা কিছু আর কি ভাজাই করেছিলাম, তো ওটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো বড়মশাই খেতে চলে এসেছে, এদিকে ছক্কা দিয়ে আম দিয়ে বড়মশাইকে খেতে দিয়ে দিলাম দিয়ে দিলাম। এদিকে চলো এখন মিষ্টুর খাবারটা করে নিই, কেননা মিষ্টুকে পড়াতে অলরেডি চলে এসেছে। তো যাই হোক ওকে বাইরে ডেকে খেতে দিয়ে দেবো, আর স্যারকে বা ওর দাদাকে আর কি একটু দিয়ে দিই নতুনত্ব খাবার। মানে আমি করছি হিসাবে আমার হাতে নতুনত্ব খাবার, আমি তো এটা প্রায় প্রায়ই করি। যাই হোক এটা ওর দাদাকে দিয়ে দিলাম, আর ওকে বাইরে ডেকে নিলাম, কেন ওকে টেবিলে বসে দিয়ে দিলাম, কেননা ওর খেতে খুব টাইম লাগে। এবার মাস্টারমশাইয়ের সামনে ওরকমভাবে বসে বসে খাওয়াটা না খুব অকওয়ার্ড লাগে। যাই হোক ওইদিকে মেয়ের খাওয়া হয়ে গেল, আমি এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আমিও হাতে করে খেয়ে নিয়েছিলাম একটা, এটাই সকালবেলার খাওয়া হয়েছিল আর কি। এই দেখো গন্ধবাতালের পাতার বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াটা না আমার বড়মশাই খেতে খুব ভালোবাসে। যাই হোক এদিকে দেখো সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, ওদিকে বড়াটা নামানো হয়ে গেছে। তো সয়াবিনটা নামিয়ে নিয়ে যে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এতগুলো বাসন জমে গেছে, গ্যাস মুছে ভাতটা বসিয়ে দিলাম। আর এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে কিন্তু, আর এইখানে কাঁঠাল দিয়ে গেছে, কাঁঠালটা ঢেকে রেখে দিই।
আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে করেছি আমি আমড়া দিয়ে ডাল, যেটা আমার বড়মহাশয় খেতে খুব ভালোবাসে। এখানে করেছি এই যে আগের দিনের ভোলা মাছ ছিল একটু, ভোলা মাছটা গরম করে রেখেছি। এই যে এখানে আছে গন্ধবাতালের বড়া, এটা কচু, আর এটা এই যে আলু পেঁপের একটুখানি ছক্কা বা ভাজা যাই হোক বলতে পারে। আর এখানে আছে একটু সয়াবিন। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু।
ওদিকে রান্নাবান্নার পর্ব তো মিটে গেছে, ভাত বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এই ঘরে। আর আমি না ভিডিওগুলো কিচ্ছু করিনি, কখন কখন যে মেয়ে এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো করে রেখেছিল আমি নিজেই জানি না। ঘর পরিষ্কার করতে গিয়ে দেখছি ইঁদুরের বাচ্চা। হ্যাঁ কয়েকদিন যাবতই দেখছিলাম যে ঘরে ইঁদুর, একটা ইঁদুরই দেখছিলাম, কিন্তু যেহেতু এটা মিষ্টুর জন্ম মাস সেহেতু বিষও দিতে পারছিলাম না। বর বললো যে না এ মাসে জন্ম মাস মেয়ের, দেবো না। তো যাই হোক ঘরগুলো এই গোছাতে গাছাতে নিয়েই ঝাড়ঝুটগুলো দিতে গিয়েই দেখলাম এই ইঁদুরগুলোকে। যাই হোক এইখানে আমার মেয়েকে কিছু কাজ করতে বলেছিলাম, গামছা দুটো ধুতে বলেছিলাম আর ঠাকুরের বাসনটা ধুতে বলেছিলাম। তো এগুলো সবও করে নিয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু ঘর নামানোর তো একটা ব্যাপার থাকেই, তো সমস্ত পুজোর বাসন ও মেজে নিয়েছিল, আর আমাদের মা মেয়ের গামছা দুটোও পরিষ্কার করে নিয়েছিল।
তো যাই হোক, আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছিলো, কিন্তু খিদেও পেয়ে গেছিলো। মেয়েটা যেহেতু সকাল থেকে কিছু খায়নি, তাই মেয়েটার আবদারে মা মেয়ে ওইভাবেই খেতে বসে পড়লাম। প্রচণ্ড খিদে পেয়েছিলো, সকালের খাওয়া তো তোমরা দেখলে ওই রকমই খেয়েছিলাম, তো খিদে পেয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এ দেখো আমাদের মা মেয়ের খাওয়া হয়ে গেছে।
মিষ্টু,
হ্যাঁ, সেলাইটা করে এ কবে লিখেছিলাম এটা আমি?
ছোটবেলা থেকে কি করবো, কিরম লাগছে ফেললামই না, রেখে দিলাম। প্লিজ সেলাই করে দাও মা।
কিছু একটা সেলাই করার কথা বলছিলাম বলে।
হ্যাঁ এ নাও, রেখে দাও।
ঘর গোছাতে গোছাতে এই লেখাটা পেয়েছিলাম, এখানে মিষ্টু লিখেছিল প্লিজ সেলাই করে দাও মা। সেটা নিয়েই মা মেয়ে কিছুক্ষণ হাসাহাসি করলাম। আসলে লেখাটা দেখে না মানে কোনো জায়গায় যেন হার্টের কোনো জায়গায় খুব টাচ হয়ে গেছিলো। যাই হোক, এখানে মেয়ে চলে এসেছে পুজো দিতে। আর এই যে এতগুলো মানে ব্লাউজ, আসলে আগে শাড়ি পরতাম, তা যখন যেটা পছন্দ হতো সেটাই কিনে নিতাম। সেই ব্লাউজগুলোই পরেছিল, সেগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে মেয়েকে দিয়ে দিলাম ছাদে মেলতে। আর এ দেখো ও সতেরো ইঞ্চিটাই বসে, ওটাও ধুয়ে দিয়েছিলাম। তো একেবারে জামা কাপড়গুলো মেলে পুজো টুজো দিয়েই ও নিচে নেমেছিল। আর আজকে দেখলি না ঘর পরিষ্কার করতে করতে না মেয়ের ছোটোবেলার অনেকগুলো খেলনা পেয়েছিলাম, সেগুলো যেন ওর ছোটোবেলার কিছু কিছু স্মৃতি আমাকে মনে করে দিচ্ছিল। যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, গুড ইভিনিং। আমি চলে এসেছি রান্নাঘরে, এদিকে দুধ দিয়ে গেল, আর এই দেখো চা বসিয়ে দিয়েছি। তো মা মেয়ে গল্প করতে করতে চা খেয়ে নিলাম। আর বরমহাশয়ও চা খেয়েছিল, কিন্তু ও যদিও ঘরে বসে খেয়েছিল, তাই আর বরমহাশয় চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। দেখলাম আমার না এখন তিন চার দিন হয়ে গেলে সেই বিছানার চাদরে ঘুমাতে ইচ্ছা করে না, তাই একবারে ভাবলাম চেঞ্জ করেই নিই। তো এই দেখো চেঞ্জ করে নিলাম, একটু বেরোবো, মেয়ের ফর্ম ফিল আপের ব্যাপার আছে, তো আগে তাই ভাবলাম যে এই কাজগুলো আগে করে নিই, তারপরে বেরোবো। আর আজকে বড়মহাশয় বলেছে তোমরা তোমাদের মতো চলে যেও, আমি আজকে নিয়ে যেতে পারবো না। তো মা মেয়েকে অগত্যা হেঁটেই যেতে হবে, টোটোয় বাড়ি চলে আসবো। তো সেই কারণের জন্যই দেখো এদিকে বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে। চলো এবার রেডি হয়ে বেরোই, আর দেরি করলে আর হবে না। তো এই যে আমরা মা মেয়ে চলে এসেছি ফর্ম ফিল আপ করবো বলে সাইবার ক্যাফে। আমি এইখান থেকেই করি আর কি ওর ফর্ম ফিল আপ। এই যে বসে আছি, ওনার কিছু ফর্মালিটিস আছে সেগুলো উনি পূরণ করছে, দেন আমরা চলে যাব বাড়ি।
বাবা এসছে।
এই যে মিস্টার চাউমিন আর বাথরুমের ফিনাইল, এটা একটু জল টল দিয়ে জল টল দিয়ে মিশাই একটা বোতলে করবা।
কি দুটোই নিয়ে চলে এসছে। তাহলে একটা বোতলে ঢেলে রাখতে হবে।
হ্যাঁ, তুমি ফুটে ফুটে একটুখানি করে চিবিয়ে দিয়ে খাইবে,
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এ নাও।
ঠিক আছে?
এ তুমি খেয়ে যাও।
আমি বলিও নাই, তাও আমাকে বাসের মধ্যে দাম একটুখানি
বাস কর।
এই হচ্ছে মেয়ের চাউমিন, আর মেয়ের বাবাকে দিতে হবে এই যে বাস্কর মধ্যে।
দাও, এখানে একটুখানি খাইয়ে দিয়ে চলে যাবে।
চিন্তা করো তোমরা।
তো আমরা বাড়ি ফেরার সময় বরকে ফোন করেছিলাম, তুমি কি নিতে আসবে? বললো যে না, আমি নিতে আসতে পারবো না, তোমরা চলে যাও, আমার একটু লেট হবে, আমি তোমাদের জন্য কি নিয়ে যাবো বলো। আসলে নিয়ে যায়নি তো, সেহেতু ঘুষ দিচ্ছে। তো মেয়ে বললো বাবা ধোসা এনো। তো ফোন করে পরে বললো ধোসা পাইনি, কি নিয়ে যাবো বল। তো মেয়ে বললো তাহলে চাউমিনই নিয়ে এসো। তো চাউমিনটাই বরমহাশয় খেয়ে বেরিয়ে গেল। আমরা এবার মা মেয়ে বসে বসে খাচ্ছি। আসলে মেয়েটার শরীরটা খুব খারাপ গো, ওই কোনো রকম খেয়েছে, খেয়ে কিন্তু আজকে রাতে ও ডিনারও করেনি। এ দেখো ওকে দিয়ে দিলাম এখানে ওষুধ, ও ওষুধটা খেয়ে নিল, দেন ও শুয়ে পড়েছে। ওর বাবাকে বলছিল মাথা টিপে দাও, মাথা টিপে দাও, ওর বাবা একটু মাথা টিপে দিল, শুয়ে পড়েছে। আজকে পড়িও নি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। Good night, love you all, tata.